গোটা বছরে মাত্র একটি বার খুলে যায় মন্দিরের দরজা। ওই একটি দিনই ভক্তদের হাতে পুজো পান মহাকাব্য থেকে উঠে আসা দেবী কান্নাগি। প্রায় 2000 বছরের পুরনো এই মঙ্গলা দেবী কান্নাগির মন্দিরটির অবস্থান সমুদ্র থেকে প্রায় 1337 মিটার উঁচুতে। দক্ষিণ ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দির এটি। কেরলের ইদুক্কি জেলা এবং তামিলনাড়ুর থেনি জেলার সীমান্তে অবস্থিত এটি। দীর্ঘদিন পর্যন্ত এই মন্দিরের মালিকানা নিয়ে ঝগড়া লেগেই ছিল তামিলনাড়ু এবং কেরলের দুই সরকারের বিরুদ্ধে। পেরিয়ার ব্যাঘ্র প্রকল্পের ভেতরে থেক্কাডি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে এই মন্দির। খালি পায়ে হেঁটে মন্দির পৌঁছানোর উপায় নেই, ভরসা জিপ। কুমিলি থেকে জিপ ধরে পৌঁছতে হয় মন্দির চত্বরে। অবশ্য সারা বছর এই মন্দিরের দ্বার ভক্তদের জন্য খোলা থাকে না মোটেই। প্রতি বছর চিত্র পৌর্ণমী উৎসব উপলক্ষে একটি দিনই দ্বার খুলে যায় মন্দিরের। সেদিন কেরলের ইদুক্কির এই মন্দির চত্বরে ভিড় করেন হাজার হাজার ভক্ত। 23শে এপ্রিল মঙ্গলবার ছিল সেই দিন, যেদিন খুলে গিয়েছিল মন্দিরের দ্বার। পান্ডিয়া স্থাপত্য দিয়ে সাজানো এই মন্দিরের সীমানা প্রাচীর এবং মন্দিরের দিকে যাওয়ার ধাপগুলো বিরাট বিরাট সব পাথর দিয়ে তৈরি। জঙ্গলের মধ্যে দুর্দান্ত নৈসর্গে মোড়া এই মন্দিরটি কেরলের এক প্রাচীন ঐতিহ্য, যাকে এক ঝলক দেখতে ছুটে আসেন দূর দূরান্ত থেকে মানুষ। এই মন্দির আসলে বছরের পর বছর ধরে নারী শক্তির প্রমাণ। তামিল মহাকাব্য শিলাপাথিকারামের একটি নারী চরিত্র দেবী কান্নাগি, যাকে দেবী হিসেবে পুজো করে দক্ষিণের মানুষ। স্থানীয় ইতিহাস বলছে, প্রায় 2000 বছর আগে ভান্নাথিপাড়াইয়ে প্রাচীন তামিলনাড়ুর চেরা রাজবংশের শাসক চেরান চেঙ্গুত্তভান তৈরি করেছিলেন এই মন্দিরটি। প্রতি বছরই এপ্রিল থেকে মে মাসের মধ্যে একটি দিন মন্দিরের দরজা খুলে যায় ভক্তদের জন্য। সেই দিনটা চিত্র পৌর্ণামী উৎসব। স্থানীয় বিশ্বাস, তামিল মহাকাব্য শিলাপাথিকারম অনুসারে দেবী কান্নাগি মাদুরাই থেকে শুরু করে ভেঙ্গাই কানাল নেদুকুন্ড্রম পৌঁছন। প্রায় 14 দিনের এই যাত্রা শুরু হয়েছিল যেখান থেকে, সেখানেই দাঁড়িয়ে রয়েছে আজ এই মন্দির। এখানকার মানুষজন বিশ্বাস করেন, স্বামী কোভালানকে স্বর্গে ফিরিয়ে নিয়ে যেতেই মনুষ্যরূপ ধরে পৃথিবীতে আসেন কান্নাগি এবং তাকে উদ্ধার করে নিয়ে ফিরে যান। তবে কোভালান আর কান্নাগির এই প্রেমের পথ কিন্তু মোটেই সহজ ছিল না। কোভালান স্ত্রী কান্নাগিকে ভুলে লিপ্ত হয়েছিলেন নর্তকী মাধবীর মোহে। বণিক কোভালান ভাগ্যের ফেরে সর্বশান্ত হন এবং চলে যান সোজা মাদুরাই। সেখানে গিয়ে রানীর নুপুর বলে স্ত্রীর নুপুর বিক্রি করতে গিয়ে ধরা পড়ে যান। রাজার দরবারে পেশ করা হয় কোভালানকে। তাকে রাজা মৃত্যুদণ্ডের আদেশ দেন। এ সময় কোভালানকে নির্দোষ প্রমাণ করতে পৌঁছন কান্নাগি। নিজের অন্য পায়ের পান্না খচিত নুপুরটি নিয়ে হাজির হন সেখানে। তিনি জানান, রানীর পায়ের নুপুরটি মুক্ত খচিত ছিল।
রাজা ভুল বুঝতে পারেন এবং নিরপরাধকে দণ্ডিত করার অপরাধ বোধে সিংহাসনেই মারা যান রাজা। সে সঙ্গে মৃত্যুবরণ করেন তার স্ত্রীও। কান্নাগি কোনো মহাকাব্যের প্রথম কোনো সাধারণ মহিলার চরিত্র যে ওই তামিল মহাকাব্যের নায়িকা হয়ে উঠেছিলেন। স্বামী বিচ্ছেদ সহ্য করতে না পেরে তিনি হাঁটতে শুরু করেন। 14 দিনের এই যাত্রায় চেরা হয়ে কেরালার কুমুলিতে পৌঁছন। স্থানীয় উপজাতিদের থেকে কান্নাগির গল্প জানতে পারেন রাজা চেঙ্গুতুভান। আর তারপরেই রাজা স্বয়ং হিমালয় থেকে নিয়ে এসেছিলেন মন্দির তৈরির জন্য পাথর। তার এই উদ্যোগে যোগ দেন সিলনের রাজা কায়েভাগুও। প্রাথমিকভাবে মন্দিরটি তামিলনাড়ুর অন্তর্গত ছিল। 1817 সালে করা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সমীক্ষা ও 1863 সালের সেন্ট জর্জ গেজেট অনুযায়ী মন্দিরটি পড়ে কেরল অঞ্চলে। দীর্ঘদিন ধরে এই মন্দিরের মালিকানা নিয়ে বিবাদ চলছে দুই রাজ্যের মধ্যে। ইতিমধ্যেই জারি হয়েছে সুপ্রিম কোর্টের আবেদনও, তবে তার ফয়সালা হয়নি এখনও। কান্নাগি মন্দিরের ট্রাস্ট সূত্রের খবর, এই মন্দিরকে 11 শতকের রাজা চোল এবং 13 শতকের কুলাশেখার পান্ডিয়ানের দুই শিলালিপি রয়েছে। মহাকাব্যের এই মন্দির ঘিরে রয়েছে পাইন গাছের সারি। মহাকাব্যের উপজাতিরা এখনও এই মন্দিরের পাদদেশে বসবাস করেন। এমনকি মহাকাব্যে উল্লিখিত জলাশয়টাও রয়েছে মন্দিরের কাছেই। তবে সুপ্রাচীন এই মন্দিরটি রক্ষণাবেক্ষণে তেমন কোনো উদ্যোগ নেয়নি সরকার, যার ফলে মন্দিরের আশ্চর্য কাজ এবং কাঠামো ক্ষয়ে যাচ্ছে ক্রমশ। এমনকি মন্দিরটি রক্ষণাবেক্ষণের জন্য কোনো তহবিলের ব্যবস্থাও নেই। মন্দিরে মঙ্গলা দেবী ছাড়াও রয়েছে কারুপুস্বামী, শিব এবং গণেশের মূর্তি। তবে সংরক্ষণের অভাবে কতদিন টিকে থাকবে প্রাচীন এই মন্দির, তা নিয়ে সন্দেহ রয়েছে বৈকি।